আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ফেসবুক চালানোর সময় এমন একটা জিনিস আমার চোখে পড়েছে। বিষয়টা হলো, অনেক সময় আমাদেরই ফ্রেন্ড সার্কেল বা ভাই বা অনেকেই আপনার হচ্ছে যে দেখবেন প্রতারিত হয়ে থাকে। কেননা এই অনলাইন সাইটগুলোতে আপনার হচ্ছে যে পেজ বা আপনার হচ্ছে প্রোফাইলে বিভিন্ন ধরনের সেল পোস্ট দিয়ে থাকে। সেটা হচ্ছে যে 65% ডিসকাউন্টে আপনার হচ্ছে 3550 টাকায় আপনার একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা ক্রয় করতে হলে আমাদেরকে কি কি করতে হবে? মূলত হচ্ছে যে তাদেরকে 300 বা 400 টাকা ক্যাশ ডিপোজিট করতে হবে। তো এইটা দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ক্যাশ পেয়ে গেছে ওনারা, কিন্তু প্রোডাক্ট আসতেছে না। আসলে মূল বিষয় হচ্ছে যে ওনারা যখন এই টাকাটা নেয় তারপর থেকে ওই বিকাশ নাম্বার বা ওনাদের সাথে আর যোগাযোগ করা যায় না। সেক্ষেত্রে এর পরিপ্রেক্ষিতে আপনার হচ্ছে কিছু কিছু আপনার সমস্যা ঘটে। সেটা হচ্ছে যে আমাদের মতোই কিছু ফ্রেন্ড সার্কেল বা আমাদের মতো পোলাপান আপনার হচ্ছে যে এই জিনিসগুলা যখন প্রতারিত হয় তখন ওনারা মানে চিন্তা করে যে এই টাকাটা তো আমি উঠাতে পারলাম না, তবে এই টাকার চেয়ে অনেক বড় একটা বিজনেস করে আমি দেখাই দিব। সেটা হচ্ছে কিভাবে এই প্রতারণার মতোই ওনারা আবার অ্যাড তৈরি করে বা আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এই 65% ডিসকাউন্টে এরম ল্যাপটপ বিক্রি করার একটা ধান্দা করে। তো আপনার দেখবেন যারা একটু মানে চালাক তারা দেখবেন যে এগুলো পেজ খোলার পরে ওনারাও এই বিজনেসটা শুরু করে। আসলে এক সময় দেখবেন যে যাদের কাছে প্রতারিত হয়েছে ওনারা ধরা খায় না, খায় হচ্ছে মিডিলপন্থীর কিছু পোলাপান। তো আমি মূলত এদেরকেই মেসেজটা দিতে চাই যে আপনি কখনোই আপনার হচ্ছে ল্যাপটপ কেনার দরকার হলে বা কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস কেনার দরকার হলে আপনি বড় একটা মার্কেট বা শোরুমে গিয়ে আপনি ওইখানে যোগাযোগ করবেন, যেন প্রতারিত না হন। 10,000 টাকা বেশি লাগলেও আপনার কোনো সমস্যা হবে না। যখন দেখতেছেন যে আপনার একটা সেল পোস্টে আপনি ক্লিক করার পরে আপনি মেসেজ করছেন যে কত টাকা, ওনারা একটা ল্যাপটপ 65% ডিসকাউন্টে মাত্র এইচপি ল্যাপটপ 3515 টাকা দিয়ে আপনাকে পারচেস করবে। তো মূল বিষয় হচ্ছে যে ওনারা তো জীবনেও এটা কখনোই চায়না থেকে নিয়ে আসুক আর যেই দেশ থেকেই নিয়ে আসুক, এইচপি ল্যাপটপের আপনার হচ্ছে যে অন্তত 20, 22, 25 এর উপরে গেলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ একটু চালানোর মতো হয়। আর ওনারা 35 115 টাকা দিয়ে আপনাকে কি এমন ল্যাপটপ বা তারা এই প্রোডাক্টগুলো সেল করতেছে, আর আপনারা ওই অনুযায়ী আপনারা ক্লিক করে ওদেরকে মেসেজ করতেছেন, এটা আমার বুঝে আসে না। এই জন্যই আমি বারবার বলেছি যে প্রতারিত হন সমস্যা নেই, কিন্তু জায়গা মতো গিয়ে, যেমন বসুন্ধরা বা আপনার বিভিন্ন আরডি মার্কেট, বিভিন্ন মার্কেটে গিয়ে আপনি প্রতারিত হবেন, তারপরে মনে করবেন যে না এইখান থেকেও ক্রয় করা যাবে না, পরবর্তীতে এক সময় মনে পড়বে যে একটা ভালো শোরুম দেখে ওই মার্কেট থেকে আমাকে নিতে হবে। আসলে অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে আমরা প্রকাশ করতে পারি না। সেক্ষেত্রে আপনার দেখবেন অনেকেই আছে যে এই 3500 টাকা ল্যাপটপের জন্য 400 টাকা ডিপোজিট করে, আর এই ডিপোজিট করার পরে আপনার হচ্ছে দেখবেন ওনাদের ফোন যে নাম্বারে আপনি হচ্ছে বিকাশ করেছেন ওই নাম্বারটা বন্ধ, তারপরে হচ্ছে যে যার সাথে যোগাযোগ করেছেন ওনাকে আর পাচ্ছেন না, কারণ ওই 400 টাকা ডিপোজিট করছেন ওই টাকাটাই ওদের, আর বাদ বাকি টাকা ওনাদের দরকার নেই। কারণ দরকার যদি হয় তাহলে আপনাকে প্রোডাক্ট পাঠাতে হবে, আর প্রোডাক্ট পাঠানোর জন্য আপনাকে কুরিয়ার করবে, লোকেশান আপনি বুঝতে পারবেন, তারপরে হচ্ছে যে ওনার সাথে কথা বলতে হবে যে প্রোডাক্টটা নিতে হলে আবার 3500 টাকা দিতে হবে, 3550 টাকা, এরকম একটা কন্ট্যাক্ট থাকবে। সেক্ষেত্রে ওনারা আর কখনোই যোগাযোগ করবে না এই টাকাটা পাওয়ার পরে, মানে এই মাথার যে টাকাটা থাকে 400 টাকা বা 300 টাকা ওনারা নেয় এই টাকাটা। এমন একটা পোস্ট আমি দেখেছিলাম যে বাইকের ক্ষেত্রে যে 100 টাকা না 300 টাকা যেন একটা কথা বলা হয়েছে যে 300 টাকা আমাকে দিলে বা আপনার হচ্ছে যে কুরিয়ার খরচটা দিলে 2000 টাকা, পরবর্তীতে প্রোডাক্ট একটা R15 গাড়ি আপনার বাসায় পৌঁছাবে, তারপরে আপনি ব্যাংকে বা আপনার বিকাশের মাধ্যমে আমাদেরকে 75,000 টাকা দিবেন। হয় না এমন? অনেক সময় দেখবেন যে ফেসবুক মার্কেটিংয়ে আপনার বিভিন্ন ধরনের সেল পোস্ট আসে যে গাড়িটি বিক্রয় করা হবে বিক্রয়.com বা বিভিন্ন পোস্ট থেকে, কিন্তু এই ওয়েবসাইটগুলা ওনারা আবার বিভিন্ন আপনার ব্যক্তির কাছে ওনারা এই অ্যাক্সেস দিয়ে রাখে, সেটা হচ্ছে যে ও বিজনেস করার জন্য। কিন্তু বিজনেসটা আমাদের মতো কিছু মানে মনে করেন যে পোলাপানি এই কাজ করে থাকে, যেটা হচ্ছে যে অবৈধভাবে যে 75,000 টাকায় R15 বা 1,05,000 টাকায় R15, এরকম একটা সুলভ মূল্যে অনেকেই কিন্তু টাকা দিয়ে প্রতারিত হয়, আর গাড়ি আসে না বা আর ল্যাপটপ আসে না। তো আমি অনুরোধ জানাবো, যদি ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে আপনারা নিজ চোখে দেখে একটা নিয়ে আসবেন, বা মিরপুর আছে, তারপরে আপনার হচ্ছে যে রাজশাহীতে আছে, দিনাজপুরে আছে, রংপুরে আছে, বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে মার্কেট আছে যেগুলোতে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি করে। এমন জায়গা থেকে আপনারা ক্রয় করবেন যাতে ক্রয় করার পরে আপনি হচ্ছে যে 2 দিন ফোন দিয়ে তাকে জানতে পারেন যে ভাইয়া এই সমস্যাটা হয়েছে বা এখনো প্রোডাক্টটা ভালো আছে, এগুলো জানাতে পারবেন। আর যখনই এই কুরিয়ার করে নেবেন তারপর থেকে ওনাদের ফোনই মানে ফোন তো দূরের থাকে, ওনাদের সাথে যোগাযোগই করতে পারবেন না। আর যদি ভালো বিজনেস হয়, হ্যাঁ অনেকেই 100টার ভিতরে হয়তো 2টা ভালো বিজনেস থাকে, আর বেশিরভাগ আপনার হচ্ছে যে আপনার ডুপ্লিকেট। আপনার ওই যে বললাম 70,000 টাকার গাড়ি আপনার হচ্ছে যে 2500 টাকা কেয়ারিং খরচ দিলে আপনার বাসায় পৌঁছায় দিবে, তারপরে আপনি হচ্ছে যে গাড়ির 70,000 টাকা পরে আপনি হচ্ছে যে পেইড করতে পারবেন। আসলে মূলত বাংলাদেশ তো অন্য রাষ্ট্র হলে হয়তো বা আপনার হচ্ছে যে এই সমস্যাগুলো থাকে না, কিন্তু আমাদের দেশে এত পরিমাণে প্রতারণার চক্র মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে যেটা বলার মতো না। আপনার হচ্ছে যে যেভাবে পারতেছে, প্রশাসনকে এ বিষয়ে আমরা একটাবার কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে কোলাবাগান থানায়, ওনারা বলতেছে আপনারা প্রুফ দেখান। তো আমরা কিভাবে প্রুফ দেখাবো রে ভাই? আমরা শুধু সাইটগুলো দেখাই দিব যে এই সাইটগুলো আপনারা হচ্ছে যে দেখে দেখে ওনাদেরকে মেসেজ করে ওনাদেরকে যেইভাবে প্রসেস করেন, বা এখন তো আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের ট্যাগিং সিস্টেম আছে, আপনারা ট্যাগ করে ধরার চেষ্টা করেন। ওনা আসলে মানে কেউ কারো কাজ করে দেয় না এরকম একটা কথা আছে। আসলে পুলিশ জনগণের বন্ধু ঠিক আছে, এটা দিবেন তখন বন্ধু পাওয়া যাবে, কিন্তু যখন এটা নাই তখন দেখবেন যে বন্ধুও নাই। আসলে মানে বাংলাদেশ তো পরিবেশটা অন্যরকম, অন্য রাষ্ট্র হলে হয়তো আপনার হচ্ছে যে বলার সঙ্গে সঙ্গে না, ফোন কলের সামনে বসে আপনি যখন কথা বলবেন তখনই সাথে সাথে তারা রিয়াকশনটা শুরু করে দেয়। আর আমার দেশে হলে এটার মানে মনে করেন যে এমন একটা পর্যায়ে যায় যে আমরাই মনে হয় বিপদে পড়ছি। তো কথাগুলো একটু মনে রাখবেন। আসলে প্রতারণার চক্রে পড়লে অনেক সময় আপনার হচ্ছে যে টাকা খরচ হবে, কিন্তু অরিজিনাল জিনিস কোনো সময় ইলেকট্রিক্যাল বা আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের জিনিস।